নমস্কার বন্ধুরা, ALL TYPES GK VIDEOS YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের প্রথম প্রশ্ন, কোন পশু দাঁড়িয়ে ঘুমায়? জিরাফ, বি বাঘ, সি ঘোড়া, ডি হাতি। সঠিক উত্তরটি হল সি ঘোড়া। 2. কোন দেশের লোক মাটির রুটি খায়? Bharat, B Nepal, C Haiti, D Africa. সঠিক উত্তরটি হল সি হাইতি। 3. কোন প্রাণী লোহার পেরেক হজম করতে পারে? বিড়াল, বি কুকুর, সি বাঘ, ডি কুমির। সঠিক উত্তরটি হল ডি কুমির। 4. কোন পশু আয়না দেখলে ভয় পায়? ভাল্লুক, বি ভেড়া, সি গরু, ডি শুয়োর। সঠিক উত্তরটি হল ডি শুয়োর। 5. মশার মুখে কতগুলি দাঁত থাকে? 17টি, বি 32টি, সি 11টি, ডি 47টি। সঠিক উত্তরটি হল ডি 47টি। 6. নীল গোলাপ কোথায় পাওয়া যায়? Bharat, B Japan, C চীন, ডি পাকিস্তান। সঠিক উত্তরটি হল বি জাপান। 7. কোন প্রাণীকে সাপে কামড়ালেও মরে না? বাঘ, বি ঘোড়া, সি সিংহ, ডি জিরাফ। সঠিক উত্তরটি হল বি ঘোড়া। 8. কোন দেশে পুরুষে পুরুষে বিয়ে হয়? Nepal, B America, C Brazil, D Bhutan. সঠিক উত্তরটি হল বি আমেরিকা। 9. পৃথিবীতে মোট কয়টি দেশ আছে? 195টি, বি 400টি, সি 215টি, ডি 175টি।
সঠিক উত্তরটি হল এ 195টি। 10। কোন গাছ কাটলে রক্ত ঝরে? অর্জুন, বি শিশু, সি চন্দন, ডি ড্রাগন ট্রি। সঠিক উত্তরটি হল ডি ড্রাগন ট্রি। 11। পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান জীব কোনটি? বাঘ, বি শিম্পাঞ্জি, সি হাতি, ডি বাদর। সঠিক উত্তরটি হল বি শিম্পাঞ্জি। 12। কোন পাখিকে ছুলেই মারা যায়? কোয়েল, বি বুলবুল, সি টিটনি, ডি হেমা। সঠিক উত্তরটি হল বি টিটনি। 13। পৃথিবীর সবথেকে সুন্দর দেশ কোনটি? America, B Pakistan, C Bharat, D Singapore. সঠিক উত্তরটি হল ডি সিঙ্গাপুর। 14। কোন জীব বাচ্চা জন্ম দেওয়ার সাথেই মারা যায়? কচ্ছপ, বি পেঙ্গুইন, সি বিচ্ছু, ডি ক্যাঙ্গারু। সঠিক উত্তরটি হল সি বিচ্ছু। 15। একটি ভাল্লুকের মুখে কয়টি দাঁত থাকে? 11টি, বি 16টি, সি 57টি, ডি 42টি। সঠিক উত্তরটি হল ডি 42টি। 16। কোন গাছ মানুষের সঙ্গে কথা বলে? তুলিচণ্ডাল গাছ, বি পাথরকুচি গাছ, সি আখরোট গাছ, ডি কোনোটিই নয়। সঠিক উত্তরটি হল এ তুলিচণ্ডাল গাছ। 17। সবচেয়ে ছোট মহিলা কোন দেশে রয়েছে? চীন, B Bharat, C Nepal, D Bhutan. সঠিক উত্তরটি হল বি ভারত। 18। কোন রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়? নীল, বি লাল, সি সাদা, ডি কালো।
সঠিক উত্তরটি হল ডি, কালো। 19। কোন রক্তের গ্রুপের মানুষ বেশি বুদ্ধিমান হয়? O group, B, AB group, C, A group, D, B group. সঠিক উত্তরটি হল বি, এবি গ্রুপ। 20। কোন দেশে শুধুমাত্র 40 মিনিটের রাত হয়? Bharat, B, Canada, C, America, D, Norway. সঠিক উত্তরটি হল ডি, নরওয়ে।